নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কথায় অশনি সংকেত। আমি সেনাপ্রধান কি বলেছেন সেই প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটু বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চাই। তার কারণ ঢাকার পরিস্থিতি কলকাতাবাসীর তাদেরও জানা দরকার এবং পশ্চিমবঙ্গের বহু মানুষ বাংলাদেশে যাতায়াত করেন, বাংলাদেশের মানুষ এখানে আসেন। ফলে দুই দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতিও কিন্তু দুদেশেরই সংবাদ মাধ্যমের আলোচ্য বিষয়। আমি সেই জায়গা থেকে আজকে সকালবেলা ঢাকায় আমার পরিচিত একজনের সঙ্গে কথা বলছিলাম ফোনে। আমি খুব উদ্বেগের সঙ্গে জানতে চাইলাম যে সাম্প্রতিককালে তো অনেকগুলি ঘটনা ঘটেছে, বিশেষ করে এক দম্পতি তাদের ওপরে রামদা দিয়ে আক্রমণ করা হয়েছে, একজন স্বর্ণ ব্যবসায়ী তাকে ছুরিকাঘাত করা হয়েছে, গুলি করা হয়েছে, তিনি গুরুতরভাবে আহত অবস্থায় এখন চিকিৎসাধীন। তিন চার দিন আগে যে ঘটনাটি প্রায় চাপাই ছিল সেটি হচ্ছে যে একটি চলন্ত বাসে, ঢাকাগামী একটি চলন্ত বাসে ডাকাতি হয় এবং সেখানে দুজন মহিলাকে গণধর্ষণ করা হয়, এইরকম অভিযোগ আছে। পুলিশ তদন্ত করছে বিষয়টি নিয়ে, কিন্তু অভিযোগগুলি খুব গুরুতর। এবং আমি এর আগে একাধিক ভিডিওতে আপনাদের নিশ্চয়ই স্মরণ থাকবে যে আমি বলেওছিলাম যে বাংলাদেশে যে ধরনের অপরাধগুলি হচ্ছে তার সঙ্গে একটা ইকোনমিক ফ্যাক্টর আছে, অর্থাৎ হঠাৎ করে প্রচুর মানুষ যেহেতু কাজ হারিয়েছেন এবং কাজ পাওয়া যাচ্ছে না, তার ফলেও অনেক সময় মানুষ অপরাধী হয় এবং বাংলাদেশে সেটাই হচ্ছে। আমি বলেওছিলাম যে গ্রামে গঞ্জে তো হাঁস মুরগি চুরি, গরু চুরি, বাছুর চুরি, ছাগল চুরির মতো ঘটনাও বেড়ে গিয়েছে। কিন্তু তার সত্ত্বেও এইরকম যেটা ঢাকার মতো একটা শহর যেখানে কয়েক পা পর পর পুলিশ আউটপোস্ট আছে, পুলিশের মোবাইল ভ্যান আছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে অপরাধ কিন্তু ক্রমশই বাড়ছে এবং সেগুলো খুব ভয়ানক এবং বোঝা যাচ্ছে যে অপরাধীরা তারা খুব বেপরোয়া হয়ে উঠেছে। অথচ বাংলাদেশে কিন্তু মানে গত বছরের জুলাইয়ের মাঝামাঝি সময় থেকে সেনাবাহিনী ময়দানে আছে এবং আপনারা জানেন যে দিন দশ বারো আগে সেনা এবং পুলিশের যৌথ অভিযান শুরু হয়েছে, অপারেশন ডেভিল হান্ট। এখনো পর্যন্ত অর্থাৎ রোববার পর্যন্ত আমি বলতে পারি প্রায় আট হাজারের বেশি মানুষকে গ্রেপ্তারও করা হয়েছে। স্বভাবতই প্রশ্ন উঠেছে যে এত মানুষকে এত দুষ্কৃতীদের যখন গ্রেপ্তারি করা হলো তাহলে এই অপরাধগুলো কারা করছে? এটা একটা বড় প্রশ্ন। তো আমি উদ্বেগের সঙ্গে আমার পরিচিত একজনের খোঁজ নিচ্ছিলাম যে কেমন আছেন এবং বলছিলাম যে একটু সাবধানে থাকবেন। তো কথায় কথায় আমি জিজ্ঞাসা করলাম যে কারা করছে এরকম অপারেশন ডেভিল হান্ট চলছে, এত অপরাধীকে গ্রেপ্তার করলো। তা তিনি আমায় বললেন যে কারা করছে মানে করছে তো একজনই। আমি বললাম কিরকম? বললো এরা সবাই হচ্ছে শেখ হাসিনার বোনের জামাইয়ের খুড়তুতো শাশুড়ির ননদের ঘরের, এই বলে ব্লা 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 উনি একটা লম্বা সম্পর্ক টানলেন। আমি বুঝলাম যে উনি আমার সঙ্গে একটু রসিকতা করেই কথা বলছেন। তো আমি বললাম যে না, ব্যাপারটা তো সিরিয়াস, আপনি কি বলতে চান? বললেন দেখুন, এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে, যেখানে যা হবে, কারোর যদি কোনো উপদেষ্টার বা কোনো সরকারি আধিকারিকের যদি কোষ্ঠকাঠিন্য হয়, তাহলেও sheikh hasina এবং awami league এর ঘাড়ে দোষ চাপিয়ে দেবে। এটি আমাদের খুব দুর্ভাগ্য যে প্রকৃত অপরাধীদের কেউ গ্রেপ্তারও করছে না, তাদের কেউ ছুটছেও না। ফলে উনি আমাকে এই আসল বাস্তবটি বললেন একটু রসিকতার সঙ্গে যে পরিস্থিতিটা আসলে এই যে অপরাধী যারা, তাদেরকে ছেড়ে একেবারে টার্গেট অ্যারেস্ট করা হচ্ছে, টার্গেটেড অ্যারেস্ট হচ্ছে যে awami league এর নেতাকর্মী। তিনি দৃষ্টান্ত দিয়ে বললেন, দেখুন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি রবিবার গভীর রাতে বা সোমবার বলা যায় ভোর রাতে, কারণ আড়াইটে তিনটের সময় তিনি তার বাড়িতে, ঢাকার বাড়িতে তিনি সাংবাদিক বৈঠক ডাকেন। এর জন্যে সব সংবাদ মাধ্যমকে একটা করে বিজ্ঞপ্তিও পাঠানো হয়েছিল যে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এই সময় সংবাদ মাধ্যমের সঙ্গে মিলিত হবেন। সকলেই ভেবেছিলেন যে খুব ভয়ানক কোনো খবর তিনি দেবেন বা হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দায় নিয়ে তিনি পদত্যাগ করে সরে যাবেন। কিন্তু জাহাঙ্গীর আলম চৌধুরী একেবারে নাটকীয় প্রেস কনফারেন্সে বলেছেন যে এই যে পরিস্থিতি, অর্থাৎ এত বেশি চুরি, ছিনতাই, রাহাজানি, এই সবগুলি হচ্ছে awami league করছে এবং awami league এর হাতে প্রচুর টাকা আছে, তারা টাকা দিয়ে অপরাধীদের ময়দানে নামিয়ে দিয়েছে। এখন এইটা হচ্ছে তার বক্তব্য যে গোটা অশান্তির মূলে আছে awami league, এই বলে তিনি দায় সেরেছেন। আসলে যেটা হয়েছে যে গত কয়েকদিনের ঘটনাবলীর প্রেক্ষিতে বাংলাদেশে বিভিন্ন সংগঠন তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছে। এই মুহূর্তে আমি যখন এই ভিডিও করছি তখন dhaka বিশ্ববিদ্যালয় চত্বরে কিন্তু ছাত্রদের একটা বড় জমায়েত হচ্ছে। এই সোমবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আহ স্বরাষ্ট্র উপদেষ্টার একটা প্রতীকী জানাজা অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ সবাই তাকে বার্তা দিচ্ছে আপনি সরে যান, আপনি ব্যর্থ। এবং এই সরে যাওয়ার কথাটা শুধুমাত্র যে সাধারণ মানুষ বা বিরোধী দলের লোকেরা বলছে তাই শুধু নয়, আইন শৃঙ্খলা যে চরম অবনতি হয়েছে এ কথাটা মানছেন আইন উপদেষ্টা আসিফ নজরুলও। তিনি আজকে রাজশাহীতে ছিলেন এবং তিনিও বলেছেন যে এই পরিস্থিতি অস্বীকার করার কোনো মানে সুযোগ নেই, পরিস্থিতি সত্যিই খারাপ, আমরা চেষ্টা করছি। স্বরাষ্ট্র উপদেষ্টা আবার বলেছেন যে আপনারা সোমবার রাত থেকে দেখবেন যে কি রণমূর্তি নিয়ে পুলিশ এবং নিরাপত্তা বাহিনীগুলো এই দুষ্কৃতী দমনে নামে। এইরকম কথা তিনি আগেও বলেছেন, কিন্তু যেটা আমি বলতে চাইছিলাম যে পরিস্থিতিটা কতটা ভয়ানক সেটা আমি আপনাদের কাছে তিনটি সংবাদপত্রের আজকে যে শিরোনাম dhaka থেকে প্রকাশিত সেই সংবাদপত্রের শিরোনামগুলো আগে আপনাদের কাছে আমি শোনাই। মানব জমিন পত্রিকার আজকের শিরোনাম ছিল পথে পথে আতঙ্ক বাংলাদেশে। কোনো দেশের জন্যই কিন্তু এই ধরনের সংবাদপত্রে এই ধরনের শিরোনাম মোটেই মানে স্বস্তিদায়ক নয়, চরম অস্বস্তিকর যে একটা রাজধানী থেকে প্রকাশিত একটা দৈনিকে এইরকম একটি শিরোনাম হয়েছে। দ্বিতীয় যে শিরোনামটি সেটি দেশ রূপান্তর পত্রিকায়, সেখানে বলেছে ডেভিল হান্টেও বাড়ছে ডেভিল, অর্থাৎ বলছে যে শয়তান দমনের অভিযান চলার ফলেও শয়তানরাই রাজ করছে, অর্থাৎ প্রচুর অপরাধী ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্যে।
শেষ যেটা, সেটা হচ্ছে যে growing unease in the city amid crime spree, Daily স্টারের খবর। অর্থাৎ তিনটি প্রথম সারির সংবাদপত্রে আজকে তারা খবর করেছে বাংলাদেশের বা ঢাকার বিশেষ করে সেখানকার বেহাল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। এখন যে কথা আমি বলছিলাম যে এই পরিস্থিতি থেকে উত্তরণের সুযোগটা কোথায়, কি, এই নিয়ে যখন আমরা আলাপ আলোচনা করছি, বিভিন্ন জনের সঙ্গে আমাদের কথাবার্তা হচ্ছে, তার মধ্যেই খবর এলো যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান কিছু কথা বলেছেন যেগুলি খুবই তাৎপর্যপূর্ণ। আমি প্রথমে আপনাদেরকে বলি যে সাভারের সেনা নিবাসে তিনি আজকে গিয়েছিলেন সেনা ক্যান্টনমেন্টে, সেখানে তিনি সেনাবাহিনীর উদ্দেশ্যে কতগুলি কথা বলেছেন। সেই কথাগুলি কিন্তু ইউনূস সরকারের জন্য চরম অস্বস্তিকর। সেনাপ্রধান বলেছেন যে সেনাবাহিনী এখনো ময়দানে আছে, কিন্তু আমরা ভেবেছিলাম যে এতদিনে আমরা ক্যান্টনমেন্টে ফিরিয়ে নিতে পারবো সেনাবাহিনীকে, কিন্তু সেই পরিস্থিতি এখনো আসেনি। ফলে তিনি সেনাবাহিনীকে বলেছেন যে তারা যেন ধৈর্যের সঙ্গে এবং পেশাদারিত্বের সঙ্গে কর্তব্য পালন করে, অকারণে বেশি বল প্রয়োগ না করার পরামর্শ তিনি দিয়েছেন। এগুলি রুটিন কথা, কিন্তু প্রথমে যে কথাটি বলেছেন যে সেনাবাহিনীকে এখনো পথে থাকতে হচ্ছে, তার মানে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটেই স্বাভাবিক হয়নি। সেই সঙ্গে তিনি আরেকটি কথা বলেছেন, সেটাও কিন্তু ইউনূস সরকারের জন্য খুব অস্বস্তিকর। তিনি বলেছেন যে আমরা আশা করছি একটি অন্তর্বর্তী সরকার, একটি নির্বাচিত সরকার এলে পরে আমরা সেনাবাহিনীকে নিয়ে আবার ক্যান্টনমেন্টে ফিরে যেতে পারবো। অর্থাৎ একটি অন্তর্বর্তী মানে নির্বাচিত সরকারের যে অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে, এই কথাটাও ওয়াকারুজ্জামান আকারে ইঙ্গিতে বা তার কথাতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে অন্তর্বর্তী সরকার, অনির্বাচিত সরকার কখনোই একটি নির্বাচিত সরকারের বিকল্প হতে পারে না। নির্বাচিত সরকার অনেক বেশি কমান্ড নিয়ে দেশ শাসন করতে পারে, প্রশাসন চালনা করতে পারে, যেটা অন্তর্বর্তী সরকারের পক্ষে সম্ভব হচ্ছে না। এটাই উনি বোঝানোর চেষ্টা করেছেন। আমরা সবাই জানি যে সেনাপ্রধান বা সেনাবাহিনীর কর্মকর্তারা খানিকটা কূটনীতিকদের মতন, তারা সরাসরি রাজনীতিতে জড়াতে জড়াতে চান না। ওয়াকারুজ্জামান তো নিজেই উনি বলেছেন যে আমি কখনোই রাজনৈতিক মধ্যে জড়াতে চাই না, রাজনীতিতে জড়াতে চাই না, আমার কোনো ক্ষমতা নেওয়ার কোনো বাসনা নেই, এসব কথা তিনি বলেছিলেন। সেগুলো প্রায় ছ সাত মাস বয়স হয়ে গেল সেই কথাগুলোর। এই মুহূর্তে যখন এই কথাটি বলছেন তখন কিন্তু এর তাৎপর্য আলাদা যে কেন তিনি হঠাৎ করে কথাটি বললেন। এবং সবাই, আমি বাংলাদেশের অনেক সাংবাদিক এবং নেতাদের সঙ্গে যেটা কথা বললাম, সবাই মনে করছে যে ওনার এই যে নিরীহ কথা, এটা মোটেই কোনো নিরীহ কথা নয়, উনি অনেক বড় একটি বার্তা সরকারকেও দিয়েছেন। এখন যেটা আলোচনা যে ওয়াকারুজ্জামান তার নিজেরই গদি থাকবে কিনা এই নিয়ে একটা সংশয় আছে। তার সঙ্গে ইউনূস সরকারের সম্পর্ক মোটেই ভালো নয়। গত বছর তো ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তাদের দুজনকেই সরানোর চেষ্টা হয়েছিল, কিন্তু নানান কারণে সেটা সম্ভব হয়নি। রাষ্ট্রপতির ক্ষেত্রে কিছু সাংবিধানিক বাধা আছে, অন্যদিকে সেনা প্রধানের ক্ষেত্রে সরকার অতটা এগোনোর সাহস দেখায়নি, কিন্তু তিনি সরকারের গুডবুকে নেই। কিন্তু আজকে মনে হলো যে সরকারও সেনাপ্রধানের গুডবুকে নেই।
সরকারও সেনাপ্রধানের গুডবুকে নেই, এটা ওয়াকারুজ্জামান বুঝিয়ে দিয়েছেন। তার কারণ তাকে তার বাহিনী পরিচালনা করতে হচ্ছে। বাহিনীতে তিনি বুঝতে পারছেন যে দীর্ঘদিন ধরে যদি এই ধরনের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজে সেনাবাহিনীকে ময়দানে রেখে দেওয়া হয়, তাহলে সেনাবাহিনীর মধ্যে পুলিশের অসুখগুলো ঢুকে যাবে। অর্থাৎ পুলিশের মতো তারা তোলাবাজি করতে পারে, তারা অকারণ বল প্রয়োগ করতে পারে। এবং ইতিমধ্যে বেশ কয়েকটি ঘটনাতে কিন্তু সেনাবাহিনীর দিকে আঙুলও উঠেছে যে সেনাবাহিনীর তারা অত্যাচার করছে ক্যাম্পে নিয়ে গিয়ে, বা মানে বিনা নোটিশে হঠাৎ করে মাঝরাতে কাউকে তুলে নিয়ে গেছে, তারপরে দেখা যাচ্ছে সে অসুস্থ হয়ে পড়েছে এবং ফাইনালি হাসপাতালে মারা গিয়েছেন। গত মাসেই যুব দলের এবং যুব যুব দলেরই bnp র যে যুব সংগঠন তাদের একজন কুমিল্লায় তাকে সেনাবাহিনী তুলে নিয়ে গিয়েছিল, পরে তিনি মারা যান সেনা হেফাজতে। তো এরকম অনেকগুলি ঘটনাও ঘটেছে। এবং আজকে সোমবার যখন আমরা ভিডিও করছি তখন বাংলাদেশে খুব বড় ঘটনা হচ্ছে যে কক্সবাজারে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ওপরে হামলা হয়েছে বলে সেনাবাহিনী দাবি করছে, কিন্তু স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে ঘটনাটি মোটেই সেরকম নয়। ঘটনাটি হচ্ছে যে একটি জমি দখল নিতে চায় মানে বিমান বাহিনী, এবং বিমান বাহিনীর জওয়ানদের সঙ্গে স্থানীয় মানুষের সংঘর্ষ হয়, তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা হচ্ছিল, তার ফলে আহ গুলি চলে এবং সেই গুলিতে একজন নিহত হয়েছে, এক তরুণ নিহত হয়েছে। এখন সেনাবাহিনী বলছে যে তারা আক্রান্ত। যদি আমি সেনাবাহিনীর বক্তব্যটাকে সঠিক ধরি তাহলেও কিন্তু সেটা একটা অশনি সংকেত একটা দেশের জন্য, যে সেনাবাহিনী, আমরা জানি যে গত বছর যখন আগস্ট মাসে বাংলাদেশে গণ অভ্যুত্থান হলো, তখন তিন আগস্ট সেনাবাহিনীর বর্তমান প্রধান ওয়াকারুজ্জামান তিনি জাতির উদ্দেশ্যে যে মানে সেনাবাহিনীকে তিনি যে অ্যাড্রেস করেছিলেন, যেটা সেনা ক্যান্টনমেন্ট থেকে সদর দপ্তর থেকে যে প্রেস রিলিজ ইস্যু করা হয়েছিল, তাতে তিনি বলেছিলেন যে যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনী দেশবাসীর পাশে থাকবে। আজকে দেখা যাচ্ছে সেই সেনাবাহিনী দেশবাসীর দ্বারা আক্রান্ত হচ্ছে এবং অনেকগুলি জায়গায় কিন্তু দেশবাসীর বিক্ষোভের মুখে পড়েছে সেনাবাহিনী। আমরা গত বছর দেখেছিলাম যে সেনাবাহিনী নিষ্ক্রিয় থাকায় কিভাবে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়তে বাংলাদেশে যেভাবে রাজনৈতিক হত্যা বা সরকারি বেসরকারি অফিস কাছারিতে হামলাবাজি এবং Awami league এর নেতা কর্মীদের হত্যা, অপহরণ, নানানভাবে যে ঘটনাগুলি ঘটেছে, সেখানে সেনাবাহিনীর নীরবতা নিয়ে বারে বারে কিন্তু প্রশ্ন উঠছিল। সেই সেনাবাহিনী ছিল যে জনবান্ধব বা দেশবাসীর কাছে একটা বন্ধুস্থানীয় বাহিনী হিসেবে তারা নিজেদেরকে হাজির করেছিল, যে তারা কোনো বল প্রয়োগে যায়নি এবং বল প্রয়োগ করলে তো পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে হওয়ার কথাই ছিল না। কিন্তু আজকে যেটা দেখা যাচ্ছে যে সেই দেশবাসী সেনাবাহিনীর বিরুদ্ধে নানান জায়গাতে প্রতিবাদ করছে, রুখে দাঁড়াচ্ছে, এমনকি সেনাবাহিনী বলছে যে তারা আক্রান্ত।
এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে তার একটা দু তিনটে কারণ আছে। একটি কারণ তো হচ্ছে যে গণ অভ্যুত্থানের নামে পরবর্তী কয়েকদিন ধরে যেভাবে লুটতরাজ চলেছে, পুলিশের অস্ত্র এবং বিভিন্ন নিরাপত্তা বাহিনীর অস্ত্র যেভাবে লুটতরাজ হয়েছে, সেই অস্ত্রগুলোর প্রায় দশ শতাংশ এখনো ফেরত আসেনি। ফলে সরকারি অস্ত্র, পুলিশের অস্ত্র, বিভিন্ন নিরাপত্তা বাহিনীর অস্ত্র সাধারণ মানুষ এবং দুষ্কৃতীদের হাতে ঘোরাফেরা করছে, সেগুলি তারা এখন ব্যবহার করছে সুযোগ পেয়ে। দু নম্বর হচ্ছে যে প্রচুর দুষ্কৃতী এবং বিশেষ করে দাগি দুষ্কৃতী, দেশবিরোধী বা জঙ্গি তৎপরতার সঙ্গে যুক্ত এরকম প্রায় শতাধিক দুষ্কৃতী তারা জামিন পেয়েছে অথবা জেল থেকে পালিয়ে গিয়েছে, তাদেরকেও কিন্তু সরকার গ্রেপ্তার করতে পারেনি। ফলে এরা এখন কিন্তু এই সাধারণ মানুষের মধ্যে মিশে আছে এবং তারা বুঝতে পারছে যে এখন এটা তাদের জমানা, অর্থাৎ তারা যা করবেন, কারণ তাদের হাতে মারণাস্ত্র আছে, তাদের পাশে সরকার আছে, কারণ সরকার না চাইলে এই ধরনের লোকেরা জামিন পেয়ে যায় না, কারণ সরকারি আইনজীবী তো জোরালোভাবে এদের জামিনের বিরোধিতা করার কথা ছিল, কিন্তু তিনি তারা সেগুলি করেননি, সেগুলো বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে এসছে। ফলে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে সাধারণ মানুষের একাংশ তাদের হাতে প্রচুর আর্মস আছে, তারা পুলিশকে, সেনাবাহিনীকে ওভার পাওয়ার করে দিচ্ছে। তিন নম্বর যে ঘটনাটি সেটি হচ্ছে যে এই যে অপারেশন ডেভিল হান্ট হলো বা চলছে যেটা, সেখানে দেখা যাচ্ছে আট হাজার লোককে গ্রেপ্তার করার পরেও এত বেশি অপরাধী তারা তৎপর, তারা সক্রিয়। তার একটা বড় কারণ হচ্ছে যে অপারেশন ডেভিল হান্টের নামে আসলে কিন্তু এই চুরি, চোর, ছিনতাইকারী, ডাকাত এদের গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তারটা করা হয়েছে একেবারে নিশানা করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। এবং গতকালও ওই গভীর রাতে বা সোমবার ভোর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিক বৈঠক করে নাটকীয় সাংবাদিক বৈঠকে যে কথা বলেছেন সেখানেও কিন্তু বার্তা স্পষ্ট যে আওয়ামী লীগের নেতা কর্মীদের আরো বেশি করে গ্রেপ্তার করতে হবে। আমরা তো জানি যে অপারেশন ডেভিল হান্টও শুরু হয়েছিল আওয়ামী লীগের প্রতিবাদ প্রতিরোধকে কেন্দ্র করে। গাজীপুরে একজন প্রাক্তন মন্ত্রীর বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একদল উচ্ছৃঙ্খল যুবক তারা হামলা চালায়। সেই হামলাবাজদের গ্রামবাসীরা ঘিরে ধরে তারা তাদের উপর মারধর করে, পরবর্তীকালে তাদের একজন মারাও যায়। ফলে এই ঘটনার পরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব সরকারের উপর প্রবল চাপ তৈরি করেছে এবং সেই চাপের মুখেই অপারেশন ডেভিল হান্ট শুরু হয়। আমি যতদূর শুনছিলাম যে হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি আহ্বায়ক, তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার উপরে প্রবল চাপ তৈরি করেছিলেন যে আরো বেশি করে আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের, সাবেক মন্ত্রী, নেতা, সাবেক সাংসদ, কর্মী এদেরকে জেলে পুরতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি কথা দিতে পারেননি, কিন্তু পরে সরকারের সর্বোচ্চ স্তর থেকে তার কাছে নির্দেশ আসে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব যা চাইছে সেই মতো যেন পদক্ষেপ করা হয়। তারপরেই দেখা যায় যে সন্ধেবেলা ঘোষণা হয় যে Operation devil hunt. গতকালও স্বরাষ্ট্র উপদেষ্টা যখন সাংবাদিক বৈঠক করছেন তখন দেখা যায় যে তার বাড়ির বাইরে হাসনাত আবদুল্লাহ গাড়ি নিয়ে গিয়ে উপস্থিত হয়ে গিয়েছেন। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর তার সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টার কি এমন জরুরি প্রয়োজন পড়ছে যে তিনি মাঝরাতে তার বাড়িতে যাচ্ছেন? এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব তারা ভোর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘুম থেকে তুলে তারা দাবি করেছিল যে অবিলম্বে বড় আকারে অভিযান শুরু করতে হবে। ফলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি কতটা মন্ত্রকের দায়িত্ব পালন করতে পারছেন আর কতটা তিনি চালিত হচ্ছেন এ নিয়েও একটা সংশয় আছে। এবং সরকারটা কারা চালাচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব নাকি যারা উপদেষ্টা হিসেবে আছেন, এসব নিয়েও কিন্তু নানান ধরনের সংশয় প্রশ্ন দেখা দিচ্ছে। তার কারণ হচ্ছে যে বিভিন্ন ঘটনাতে এটা প্রমাণিত হচ্ছে যে সরকারের হাতে কোনো কিছু নেই। এই পরিস্থিতিতে সেনা প্রধানের বক্তব্য কিন্তু অনেকের কাছেই খুব তাৎপর্যপূর্ণ মনে হয়েছে এবং তারা অনেকে একথাও বলছেন যে যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, অর্থাৎ সবাই রাজা, সবাই রাজা, অর্থাৎ যারা যেভাবে ক্ষমতাবান তারাই এখন সেখানে দাদাগিরি রাহাজানি করে বেড়াচ্ছে। তারা মনে করছে যে বাংলাদেশে খুব বহুল চর্চিত এবং অনেকেই সেই পরিস্থিতি চান না, সেটি হচ্ছে যে দু হাজার ছয় সাত আটে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, অনেকে মনে করছেন যে বাংলাদেশে একটা সেনা হস্তক্ষেপ দরকার, অর্থাৎ সেনাবাহিনীর একটা তৎপরতা দরকার যাতে তারা এমন একটা সরকারকে ক্ষমতায় আনতে পারে যে সরকার সব দলকেই রাজনীতি করার সুযোগ দেবে এবং তারা কিছুদিন সরকার চালিয়ে তারপর একটা নির্বাচনের পরিস্থিতি তৈরি করে দেবেন। এই যে আলোচনাগুলো, এই আলোচনাগুলো আরো তীব্রতা পেয়েছে। আমি শুনছিলাম যে ওয়াকারুজ্জামানের আজকের বক্তব্য, অর্থাৎ সোমবারের বক্তব্যকে কেন্দ্র করে, যেখানে তিনি আইন শৃঙ্খলা যে বিপন্ন বেহাল সে কথাটি তেমন তিনি তুলে ধরেছেন, তেমনি একই সঙ্গে তিনি একটি নির্বাচিত সরকারের কথা বলেছেন। এখন নির্বাচিত সরকার muhammad yunus-এর ঘোষণা অনুযায়ী ডিসেম্বর অথবা আগামী বছরের জুন মাসে হয়ে যাওয়ার কথা, কিন্তু একটা জিনিস খুব স্পষ্ট, খুবই লক্ষণীয় যে সরকার খুব ঘোষিত অর্থাৎ বিজ্ঞপ্তি দিয়ে বা বড় আকারে সাংবাদিক বৈঠক করে কিন্তু নির্বাচনের কোনো রোডম্যাপ ঘোষণা করছে না। যে কারণে bnp বারে বারে বলছে কবে নির্বাচন, কবে নির্বাচন, এটা ঘোষণা করুন। bnp দ্রুত নির্বাচন চায়, আমি আজকে সেই বিষয়ে আলোচনা করছি না, কিন্তু bnp কেন কথাটি বলছে কবে নির্বাচন কবে নির্বাচন, তার কারণ সবার মধ্যেই এই নিয়ে ধোঁয়াশা আছে যে আদৌ muhammad yunus ডিসেম্বরে ভোট করাবেন নাকি জুনে করাবেন নাকি আরও পিছিয়ে যাবে ভোট। এই পরিস্থিতিতে অনেকেই মনে করছেন যে এমন একটা মাৎসন্যায় পরিস্থিতি, অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে যেখান থেকে সেনাকে অনেক বেশি দায়িত্ব বা কর্তব্য পালন করা জরুরি হয়ে পড়েছে। তারা যদি সত্যি দেশবাসীর পাশে দাঁড়াতে চায় তাহলে তাদেরকে কিছু হস্তক্ষেপ বা কিছু পদক্ষেপ করতে হবে। সেই পদক্ষেপটা কি হবে কেউ জানে না, কিন্তু মানুষ এরকম একটা কিছু প্রত্যাশা করছে বলে আমি অন্তত যাদের সঙ্গে কথাবার্তা বলছি তারা বলছেন যে পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে। এই অবস্থায় দেশবাসীর পাশে থাকার সংকল্প করা সেনাবাহিনী, তারা হাত গুটিয়ে থাকলে সেটা একটা দেশবাসীর প্রতি শত্রুতা করা হবে, বিশ্বাসঘাতকতা করা হবে। এটাই অনেকে আমাকে বললেন, সেগুলি আপনাদের সঙ্গে আমি খানিকটা শেয়ার করলাম। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।